এই এক বছর একটি রাজনৈতিক দল যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথী ছিল, যারা স্বাধীন বাংলাদেশে রাজনীতি করবার সুযোগ পেয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাদান্যতায়, যারা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হবার সুযোগ পেয়েছিলেন বেগম খালেদা জিয়ার বাদান্যতায়, যারা তাদের গাড়িতে জাতীয় পতাকা উড়াতে পেরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুকম্পায়, তারা এখন কথায় কথায় বলেন যে তারা নাকি আবার এখন আমাদের ভারতে পাঠিয়ে দেবেন। তারা কথায় কথায় বলেন যে বিএনপির লোকজনকে দিল্লি পাঠাবেন। আরে বেটা, বিএনপি করতে কলিজা লাগে। বিএনপি 17 বছর বর্ণ চোরার মতো অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে পালিয়ে থেকে তাদের জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি করে নাই। সেটি আমাদের দলের মধ্যে আমরা বাস্তবায়ন করেছি। আমি জানি আজকেও আপনারা সেই ভোট দেবার আকাঙ্ক্ষা এখানে বসে আছেন, কখন আপনি আপনার মূল্যবান ভোটাধিকারটি প্রয়োগ করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আমি দু একটি বিষয়ে কথা বলে আমার বক্তব্য আমরা শেষ করব। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনে পরাজিত হয়ে তিনি দেশ থেকে ভারতে পালিয়ে গেছেন। সেই আন্দোলন কেন অনুষ্ঠিত হয়েছিল, কেন সফলতা অর্জন করেছিল, সেটাও আপনারা সকলেই জানেন। শুধু একটি কথাই আমরা বলতে চাই, যে ফ্যাসিবাদী আওয়ামী ফ্যাসিবাদী শক্তি এখান থেকে পালিয়ে গেছে, যে আওয়ামী ফ্যাসিবাদী এখান থেকে পালিয়ে গেছে, তারা যখন ক্ষমতায় ছিল আমরা সেদিন দেখতাম সেই ফ্যাসিবাদী সরকারের প্রধান যিনি, সেই ফ্যাসিবাদী সরকারের প্রধান কে ছিলেন? শেখ হাসিনা ছিলেন। তিনি কথায় কথায় বলতেন যে বেগম খালেদা জিয়াকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। তিনি কথায় কথায় বলতেন যে বিএনপির নেতাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। তিনি কথায় কথায় বলতেন যে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেননি। তার কিছু মন্ত্রী, অভদ্র মন্ত্রী যে কামরুল ইসলাম, হাসান মাহমুদ, তারা বলতেন জিয়াউর রহমান নাকি মুক্তিযুদ্ধ করেননি, যুদ্ধ সব ওনারা করেছেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, যারা কথায় কথায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে পাকিস্তানে পাঠাতে চাইতেন, তারা কিন্তু বাংলাদেশের জনগণের ধাওয়া খেয়ে এখন ভারতে গিয়ে গর্তে লুকিয়ে আছে এবং পালিয়ে আছে।
আবার এই এক বছর একটি রাজনৈতিক দল যারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথী ছিল, যারা স্বাধীন বাংলাদেশে রাজনীতি করবার সুযোগ পেয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাদান্যতায়, যারা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হবার সুযোগ পেয়েছিলেন বেগম খালেদা জিয়ার বাদান্যতায়, যারা তাদের গাড়িতে জাতীয় পতাকা উড়াতে পেরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুকম্পায়, তারা এখন কথায় কথায় বলেন যে তারা নাকি আবার এখন আমাদের ভারতে পাঠিয়ে দেবেন। তারা কথায় কথায় বলেন যে বিএনপির লোকজনকে দিল্লি পাঠাবেন। আরে বেটা, বিএনপি করতে কলিজা লাগে। বিএনপি 17 বছর বর্ণ চোরার মতো অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে পালিয়ে থেকে তাদের জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি করে নাই। বিএনপি বাঘের বাচ্চার মতো বুক ফুলিয়ে বিএনপি করেছে। গত 9 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন ছিল, ডাকসু নির্বাচন। আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমাদের সৌরভ ভাই ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, এখানে হয়তো আরো অনেকেই থাকতে পারেন। আমি ওই বিশ্ববিদ্যালয়ে 1989 সালের 90 সালের বিশেষ করে যে ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করেছিলাম। আমি 89 ডাকসু নির্বাচনে তখনও বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হইনি, তার কিছুদিন পরে আমাদের ভর্তি পরীক্ষা হলো। আমি ভোটাধিকার প্রয়োগ করতে না পারলেও আমি সেই নির্বাচন প্রত্যক্ষ করবার মতো সুযোগ আমার হয়েছিল। নির্বাচন অতীতে হয়েছে, আমরা দেখেছি সেখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে নিরপেক্ষ থেকেছেন। একজন শিক্ষকের ব্যক্তিগত রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে আমি ডক্টর মনিরুজ্জামান মিয়া স্যারকে দেখেছি, আমি ডক্টর এমাজউদ্দিন স্যারকে দেখেছি, ডক্টর এ.কে আজাদ চৌধুরী স্যারকে দেখেছি, আমি আনোয়ারুল্লাহ চৌধুরী স্যারকে দেখেছি, আমি SMA Faiz Chowdhury স্যারকে দেখেছি আমার ছাত্র জীবনে। তাদের যে মার্জিত ব্যবহার, তাদের যে ধৈর্য, তাদের যে জ্ঞান এবং গরিমা, আমরা ওনাদের সাথে ছাত্র নেতা হিসেবে অনেক যুক্তি দিয়েছি, অনেক তর্ক করেছি, অনেক বার্গেনিং করেছি। কি সৌরভ ভাই, ঠিক না? তারা কিন্তু কোনোদিন উত্তেজিত হননি।
তারা সন্তান স্নেহে আমাদের সাথে কথা বলেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, সেই অক্সফোর্ডে একজন ভিসি এসেছেন। তিনি কোথা থেকে এসেছেন? তিনি অক্সফোর্ড থেকেও আসেননি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসেননি, তিনি এসেছেন কোথা থেকে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কেউ লেখাপড়ার সুযোগ পেত, সে কি কখনো চট্টগ্রামে লেখাপড়া করতো? আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয় না। জামাতের ভাইয়ারা লেখেন তিনি এসএসসিতে ফার্স্ট হয়েছেন, এইচএসসিতে ফার্স্ট হয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, মাস্টার্সে হয়েছেন। এরকম ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল, আছে এবং তারা শিক্ষক হয়েছেন। একজন ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেননি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেননি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি সম্পর্কে, তার প্রকৃতি সম্পর্কে, তার ইতিহাস সম্পর্কে, তার ছাত্রছাত্রীদের আচার আচরণ সম্পর্কে, সেই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য সম্পর্কে যিনি কিছুই জানেন না, যিনি কিছুই অবগত নয়, তাকে নিয়ে এসে একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়োগ করে দিল। তিনি কি করেন? এর আগে যখন ছাত্র দলের নেতা সৌম্যকে হত্যা করল ক্যাম্পাসে দুর্বৃত্তরা, তখন ছাত্র দলের নেতৃবৃন্দ, সাধারণ ছাত্ররা গিয়ে মাননীয় ভাইস চ্যান্সেলর ওনার কাছে গেলেন যে এই ঘটনার বিচার করতে হবে, এই ঘটনার বিচার করতে হবে। উনি ছাত্রদের সাথে সেদিন দেখলাম তুই তো গাড়ি করে ব্যবহার করছে, বলছে তোরা আমাকে মার। এটা কোনো ভাইস চ্যান্সেলর আচরণ হতে পারে? আপনারা তো সবাই লেখাপড়া করেছেন, কোন শিক্ষক এভাবে ছাত্রদের সাথে, বিশেষ করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছাত্রদের সাথে তুই তোমারি করে কথা বলে? ভোটের দিন আমি নিজে দেখেছি, আমি লালবাগ থেকে পলাশী হয়ে যখন আসলাম, আমি দেখলাম বেলা 1:30টার মধ্যে সেখানে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ওখানে হাজির হয়েছেন। ওখান থেকে আমি কাটাবন আসলাম, ওখান থেকে নীলক্ষেত হয়ে কাটাবন হয়ে আমি যখন শাহবাগ হয়ে ফার্ম গেটে গেলাম, সেখানে দেখলাম একটি রাজনৈতিক দলের বহিরাগত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, এমনকি গ্রামগঞ্জ থেকে গিয়ে তারা অবস্থান গ্রহণ করেছে। আর কি হয়েছে? নির্বাচনের সময় একজন শিক্ষকের আচরণ দেখলাম, আমাদের ছাত্র দলের এজিএস প্রার্থী যখন কেন্দ্রে ঢুকতে চাইল, তার সঙ্গে দুর্ব্যবহার করা হলো। আর শিবিরের প্রার্থী যখন কেন্দ্রের সামনে গেল, তাকে তার সাথে হাস্যোজ্জ্বল ব্যবহার করে তাকে কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে।
এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে যখন ছাত্রদল প্রতিবাদ করেছে, ভাইস চ্যান্সেলরের কাছে গিয়েছে, তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি প্রতিবাদের ভঙ্গিমা হয়তোবা যেটা আমরা দেখেছি আমাদের কারো কাছে গ্রহণযোগ্য হতেও পারে অথবা নাও হতে পারে, কিন্তু ওই টেবিলে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, আমি সচরাচর ওনার নাম মনে রাখতে হলে আমাকে অনেক কষ্ট করে স্মরণ করতে হয়, কারণ উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক ছিলেন না, এই জন্য আমি ওনাকে ছোট করছি না, আমার একটু কষ্ট করেই স্মরণ করতে হয়। কি যেন নিয়াজ মোহাম্মদ সাহেব, উনি সেদিনও কিন্তু ছাত্র নেতাদের সাথে খারাপ আচরণ করেছেন, গর্হিত আচরণ করেছেন। গুরু মানা যায়, গুরুর খাজলত কিন্তু মানা যায়। আপনি ভাইস চ্যান্সেলর হবেন, আপনি ছাত্র নেতাদের সাথে আলোচনায় বসবেন, আপনি ছাত্র নেতাদের তুই তুগারি করে কথা বলবেন, আপনি সেখান থেকে ভালো কিছু আচরণ আশা করবেন কিভাবে? আমরা দেখলাম এই ভাইস চ্যান্সেলরের আচরণ নিয়ে একটি রাজনৈতিক দল কেউ কোনো কথা বলে না। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসিকতার পক্ষে দাঁড়িয়েছি, তখন দেখলাম অনেকেই ফেসবুকে আমাদের ট্রল করছে। আপনাদের কুষ্টিয়ার একটা ছেলে আছে, আমার খুব ভক্ত, আমি জানতাম সে আমাদের দলের সমর্থক। আমি ওই দিন আমার ফেসবুকে তার মন্তব্য দেখে বুঝলাম ওইটা একটা পাক্কা রাজাকার, ও আমাকে খুব কিভাবে ভালো ব্যবহার করতে হবে তার আচার আচরণ শেখাচ্ছে। আমি তাকে পাল্টা লিখলাম, তুমি এইটা নিয়ে লিখছ, তুমি তোমার আব্বাজান ভাইস চ্যান্সেলরের আচরণ নিয়ে লেখো না। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের উপরে যখন উপর্যপরি হামলা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, তখন তাদেরটা নিয়ে ওরা লেখে না। যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে চরম দুর্ব্যবহার করা হয়েছে, তখন তাদেরটা নিয়ে লেখে না। উল্টো কি লেখে? আমি এই কথাগুলি এই জন্যই বললাম, নিজাম হাজারীর ক্যাডার, ওই যে ফেনীতে নিজাম হাজারী ছিল আওয়ামী লীগের এমপি, অবৈধ এমপি, তার এক ক্যাডার সেদিন লিখেছে, এখন তিনি একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছে, তিনি বলেছেন যে ছাত্র দলের নেতাদেরকে নাকি বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল্লি পাঠাবেন, বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল্লি পাঠাবেন। ওই সমস্ত পরাজিত ফ্যাসিবাদী শক্তি যারা অন্যান্য দলের ছাতার তলে গিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছেন, হুমকি মুখে কথায় দিতেই পারেন, কিন্তু যারা হাসিনা আগে কথায় কথায় আমাদেরকে পাকিস্তানি পাঠাতো, আজকে আরেকটি দল তারা কথায় কথায় যারা আমাদের দিল্লি পাঠাতে চায়, তাদের পরিণতিও কিন্তু ওই হাসিনার মতো হবে। সেদিন আর বেশি দূরে নয়, তাদেরও অন্য কোথায় গিয়ে পালিয়ে থাকতে হবে। বন্ধুগণ, আমি এই সমসাময়িক বিষয়টি নিয়ে আমি এত কথা বলতাম না, আমার ইচ্ছা ছিল যে কোথাও না কোথাও বলতে হবে। এই কারণেই বলছি, আমরা অতীতে দেখেছি যে হাসিনা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করেছে, আর এবার দেখলাম একটি রাজনৈতিক দলের সমর্থিত একজন ভাইস চ্যান্সেলর একটি সামান্য ছাত্র সংসদ নির্বাচন করতে গিয়ে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদাকে লুণ্ঠিত করেছে। অর্থাৎ এরা মুখে যত পালোয়ান, এরা কাজের মধ্যে গেলে কিন্তু সেটাই না কিছু করতে পারে না। সংগ্রামী বন্ধুরা আমার, তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আগাগোড়াই সকল সময়ে বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, বাংলাদেশের মানুষের ধর্ম পালনের স্বাধীনতা এবং অধিকার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখবার জন্য আমরা অতীতে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি এবং দেশ পরিচালনার সুযোগ পেলে আমরা সেটা বাস্তবে রূপ দিয়েছি। আজ আমাদের কিছু জিনিস ভাবতে হবে, আজ আমাদের কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। এই যে আমি এখানে বলি, আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আপনারা অনেক লোক পিছনে দাঁড়িয়ে আছেন। আপনারা হয়তো মনে করছেন যে টেলিভিশনে আমাদের ছবি দেখা যাবে, কিন্তু এই ছবিটা যখন জনগণ দেখবে বলবে যে বিএনপি এমন একটি দল যারা শৃঙ্খলা মানে না। আমরা এখানে বক্তব্য দিচ্ছি, এই যে আপনারা ডান পাশে দাঁড়িয়ে আছেন, ওদিকে পিছনে চেয়ার খালি, আপনারা ডান পাশে দাঁড়িয়ে আছেন, হয় চেয়ার নিয়ে এসে এখানে বসেন, আর নয় পিছনে গিয়ে বসেন। আপনি আসছেন পরে আবার এসে সবার সামনে দাঁড়িয়ে, আমাদের সিনিয়র ভাইয়েরা দাঁড়ানো আছে, বসা আছে, তাদের সামনে আপনারা দাঁড়ায় আছেন। এখনো কেন দাঁড়ায় আছেন? এখনো কেন দাঁড়ায় আছেন আপনারা? এটা কোন কালচার? রাজনীতি সঠিক জায়গায় ফিরে আনেন।
গ্রামের মুরব্বী মানুষরা সকাল 9টায় এখানে এসে বসে আছে, আর আপনারা ছাত্র ভাইরা জমিদারের মতো একখান স্লোগান নাচাইতে নাচাইতে আইসা আপনারা সিনিয়রদের সামনে দাঁড়ায় আছেন। ওনারা দেখতে পারছেন না, ওনারা বাতাস খেতে পারছেন না, আর মনে করছেন বাক্স একখান টানায় দিলে জাতীয় নির্বাচনের সময় জনগণ খুব খুশি হইয়া একখান সিল কাগজে মারা আপনার বাক্সে ভরে দেবে, এটা ভাবেন না। সিল কিন্তু একটা পিঠের উপর মারে দেবে, জনগণের মার কিন্তু মারাত্মক মার। বহু মানুষ বাংলাদেশের কোটি কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, নামাজ পড়ে দোয়া করেছেন, রোজা রেখেছেন। আমাদের মনে রাখতে হবে, আমাদের আচরণে যেন সেই জনগণ, সেই মানুষ কোনো ব্যথিত না হয়, তারা যেন কষ্ট না পায়, তারা যেন আমাদের আচরণের কারণে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে না যায়। আর সেইটি দেখার দায়িত্ব কিন্তু আমাদের ছাত্র যুবক ভাইদের। আমাদের ছাত্র যুবক ভাইদের আমাদের আত্মসমালোচনা করতে হবে, আমাদেরকে আত্মবিশ্লেষণ করতে হবে। বাংলাদেশের সব থেকে বড় জনপ্রিয় রাজনৈতিক দল কিন্তু বিএনপি। আমরা কি করি ভোটের আগে, যে আমাদের তো অনেক সমর্থক আছে, ভোট ঝড়ের মতো চলে আসবে। আমাদের শৈথিল্যতার কারণে, আমাদের অলসতার কারণে দেখা যায় আমার ভোট আর একজন বুঝিয়ে নিয়ে চলে যাচ্ছে। এরকম হয় না প্রায়? রাস্তাঘাটে যেখানে যান, হাটে বাজারে বিএনপির লোকের অভাব নেই, কিন্তু যখন ভোটের রেজাল্ট হয় তখন দেখি যে পরিমাণ সমর্থন আমার মাঠে ছিল, রেজাল্টটা এসে আমার কম হয়ে গেছে। এর একটাই কারণ যে আমরা আমাদের সম্পদটাকে আমরা যত্ন সহকারে আমরা হেফাজত করি না। আজ এখানে আমাদের সৌরভ ভাই আছেন, আমাদের কুতুব ভাই আছেন, আমাদের জাকির ভাই আছেন। একটা দলের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু তাই বলে কিন্তু প্রতিহিংসা থাকা উচিত নয়। আমরা এক মঞ্চে দাঁড়িয়ে প্রতিযোগিতা করব, কে কত ভালো নেতৃত্ব দিতে পারে সেইটার প্রতিযোগিতা হবে, কিন্তু তার মানে এইটা না যে আমরা এক মঞ্চে বসে আমরা দুই গ্রুপকে মারামারিতে লেলিয়ে দেব, আমরা গন্ডগোল করব, আমরা সম্প্রীতি বিনষ্ট করব। তাই বলতে চাই প্রিয় ভাইয়ের আমার, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হয়, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদেরকে জনগণের সাথে সুসম্পর্ক করে তুলতে হবে। আমাদেরকে সকল সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং সর্বোপরি আমাদেরকে জনগণের সাথে এক নিবিড় বন্ধুত্বপূর্ণ আত্মীয়তাপূর্ণ সম্পর্ক করে তুলতে হবে, যাতে জনরায় আমাদের পক্ষে আসে। আমি সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।